যাদের রোজ রোজ মাংস রান্না করতে হয় তাদের তো এক এক রকমের আইটেম থাকবেই। তো গাইস, আজকে তোমাদের জন্য কি রান্না করলাম সেটাই দেখাবো। তো দেখো, এখানে আমি কক মুরগি নিয়ে নিয়েছি, সেইখানে আমি হচ্ছে একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। এখন আমি গরম তেলের মধ্যে সেই মুরগিগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। তারপরে হচ্ছে তোমার গিয়ে সামান্য হলুদের গুঁড়া দিয়ে নিলাম, যাতে একটু কালারটা গোল্ডেন গোল্ডেন আসে, না হয়তো সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে থাকবে, সেজন্য দিলাম। আর তোমরা না চাইলে নাও দিতে পারো। তো তারপরে যেই স্পেশাল মশলাটা নিয়েছি সেটা আমি বাটাবাটি করে নিলাম। সেটা হচ্ছে কি আমি বলছি তোমাদেরকে, সেটা হচ্ছে এখানে জিরা, এলাচ, দারচিনি, জায়ফল, জত্রি, পোস্তদানা, এই কয়েকটা উপকরণ আমি বেটে নিয়েছি। তারপরে মুরগিটা ভালো করে ভেজে যেই তেলটা বেঁচেছে সেখানে আমি এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। গাইস, পেঁয়াজটাকে আমি ভালো করে ব্রাউন কালার করবো, একটু লালচে ব্রাউন কালার করবো। এই যে দেখো কত সুন্দর করে করে নিয়েছি। এখন আমি সামান্য আদা রসুন দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে আদা রসুনটা ভাজবো, যাতে আদা রসুনের কোনো গন্ধ না থাকে। তারপরে হচ্ছে আমি এখন সেখানে আবার একটুখানি শুকনো মরিচের গুঁড়ো, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমি হলুদ দিব না, হলুদ তো দিয়েছি। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম, যেহেতু আমি রোস্টে একটু লবণ দিয়ে রাখছি, আগে থাকতে ভেজে নিয়েছি, সেজন্য আমি কম দিলাম। আস্তে ধীরে লাগলে পরে দিবা। যেই স্পেশাল মশলাটা বেটেছিলাম সেটা আমি এখন দিয়ে দিলাম এখানে। তো এটা মানে মূলত তোমার রোস্টই বলে, একটু ঝাল ঝাল রোস্ট যেটাকে বলে, ভাত দিয়ে খাওয়া যায়, সেটা ইচ্ছা করে তুমি পোলাও দিয়েও খেতে পারবা গাইস। তো দেখো আমি সুন্দর করে এটাকে ভালো করে কিন্তু কষাতে হবে, না কষালে কিন্তু এটার মধ্যে যে জায়ফল জত্রির একটা সেন্ট আসে ওই জিনিসটা কিন্তু ভালো লাগে না। আমার কাছে মনে হয় একটু বেশি কষালে অনেক একদম বিয়ে বাড়ির মতো হয়ে যায়। তো গাইস দেখো এই যে আমি সুন্দর করে তোমার হচ্ছে কষিয়ে নিচ্ছি, যত কষাবা তেল বের করে ফেলছে দেখছো কষাতে কষাতে। তো এই বুঝে গেল এটা একদম পারফেক্ট হয়েছে। তো যাই হোক, ভালো করে কষাতে হবে, মশলা কষানো অনেক ইম্পর্টেন্ট। তারপরে এই মশলার উপর আমি এখন কি করব, ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। এই দেখো কক মুরগি, তো আমি সবগুলোই দিয়ে নিলাম এখানে। তারপরে হচ্ছে এটা আমি সুন্দর করে নাড়াচাড়া করব, কারণ আমার এক হাতে তো মোবাইল থাকে আর এক হাতে হলো খুরচুনা থাকে, তো পাতিলা উলট পালট হয়ে যাওয়ার চান্স থাকে। তো যাই হোক, কিছু করার নাই, আমি স্ট্যান্ড স্ট্যান্ড কিনি না, হাতের মধ্যে রাখি, গরিব মানুষ। তারপরে হচ্ছে এই দেখো সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি ভাই বোনেরা, ভালো করে একটু নাড়াচাড়া করে একটুখানি সামান্য পরিমাণে আর এখানে একটু তোমার গিয়ে পানি দিতে হবে। তো আমি পানি দিলাম, তোমরা চাইলে এখানে দুধও দিতে পারো, যেহেতু আমি ফাঁকি দুধ দিব এখানে সেজন্য আমি একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে, অল্প একটু দেখো, কারণ আমার রোস্টটা অলমোস্ট ভাজে আর কক মুরগি হইতে বেশি সময় লাগে না, ঠিক আছে। তারপরে এখানে একটু পানি দিয়ে নিলাম। এখন হচ্ছে দেখো সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট, অনেক একদম নরম খুলে খুলে যাচ্ছে। তো যাই হোক, এখন আমার হচ্ছে এখানে গুঁড়া দুধের ফাঁক, এই যে এই দুধটা দিব, আমি দুধের প্যাকেটটা কেটে নিচ্ছি। তো দেখো এখন আমি এখানে দুধের প্যাকেট থেকে দুধগুলো ঢেলে দিলাম। দেখো কি কাম বাড়াইছে দেখছো।
প্যাকেটটাও সহ পইড়া যেতে চায়। তো যাই হোক, এই ফাঁকি দুটো দিলে আমার কাছে অনেক ভালো লাগে, তোমাদের কাছে জানি না কীরকম লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। রোস্ট টাইপের মধ্যে এগুলো না দিলে ভালো লাগে না। তারপর হচ্ছে একটু সস দিয়ে দিব। সস দিলে কি আরও দ্বিগুণ টেস্ট বাড়ায় তোমার কি মুরগির মাংসের যে রোস্টটা করো তোমরা সেটাকে। আর এই ঝাল ঝাল রোস্টগুলো কিন্তু ভাত দিয়ে খেতেও অসাধারণ লাগে। পোলাও তো আছে, কিন্তু সব সময় তো মুরগি রান্না করতে হয়, তো একটু ডিফারেন্ট করলে সমস্যা কি? তো যাই হোক গাইস, আমি দিয়ে দিলাম এখানে হচ্ছে সস। এখন আমি দিব হচ্ছে কয়েকটা আস্ত কাঁচামরিচ, যদি কারো লাগে, আর লাগে না তারপরেও দিলাম, এটা হচ্ছে গ্রানটা একটু সুন্দর আসে। আর এখন আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিব, যাতে টেস্টটা পারফেক্টলি একদম বাহিরের মতো হয়, খেতে যাতে একদম অসাধারণ হয়। তো যাই হোক, আমি অল্প একটু দিয়ে নিলাম, তোমরা না দিতে চাইলে না দিতে পারো। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবো, বোনের পেজের সাথে থাকো।